ওলি হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার আল্লাহর আরাধনায়, আল্লাহর উপাসনায়, মোরাকাবায় মুশাহেদায় এত মশগুল হয়ে গেল।
কিছু হয়নি, দেবো। দেবো কিছু হবে না। একটু বললে यार কিছু হবে না। हुआ
ইবাদত করতে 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 আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কখন বারো বছর কেটে গেল ওই জঙ্গলের মধ্যে তিনি বুঝতে পারলেন না।
भाई कुछ ना हुआ यार, रमजान के बाद और देखो हुआ होता था। दे दो একটু।
একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
কিছু हुआ नहीं, दे दो कि डरो है।
কত বছর বললাম? আর আমাদের ফজরের নামাজ পড়তে ক মিনিট লাগে?
टैग जो है थी,
কথা বলে না, পাঁচ মিনিট ধরুন,
कहाँ खाया कहाँ उठा कहाँ सोया कोई ठीक नहीं।
দশ মিনিটই ধরুন। জোহরের নামাজে কুড়ি মিনিট ধরুন। এতটুকু সময়ে বিরক্তি বোধ হয়।
हाँ একটু একটু सूख जान दो, ठीक हो जाएगा।
হ্যাঁ, আসরে গেলে কেউ কেউ আট রাকাত পড়ে, আবার বেশিরভাগ মানুষ চার রাকাত পড়ে, তাই না?
दर्द थोड़ा सब फजर तक कम जाएगा। बेसी दिया हुआ है।
এই যে চার রাকাতটা ফাঁকি দিচ্ছেন, এটা আপনার জীবনকে আপনি বরবাদ করছেন। বলবেন এটা আছে তো আছে, ঠিক, আপনার সময় থাকলে এটা আমলে রেখে দিন।
वो फजर तक फजर तक पूरा कम जाएगा, देखोगे। देखो भाला उंगली ऐसे रहेगा।
হাসরের মাঠে যখন বিপদে পড়বেন, এই আমলটা আপনার জীবনে কাজে লাগবে। এটা সুফিয়া ইকরামদের মত হলো, তোমার সময় আছে, আজান হয়ে গেছে, তুমি বসে আছো, অথচ সুন্নতটাকে তুমি গুরুত্ব দিলে না, সুন্নতটা তুমি পাবন্দি করলে না, তোমার জীবনে আমল একটা নষ্ট করে ফেললে। এটাকে যদি তুমি জীবনে বাস্তবায়ন করে রেখে দাও, ওই মুসিবতের দিনে এই আমল তোমার কাজে আসবে। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, যুবক জওয়ানেরা, আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ইবাদত করতে করতে বারো বছর হয়ে গেল। বারো বছর পর মনে মনে ভাবেন, মালিক এই বারো বছর কখন পেরিয়ে গেছে আমি জানি না। বারো বছর ধরে নামাজ পড়লাম, বারো বছর ধরে রোজা রাখলাম, এই বারো বছর ধরে তোমার কালাম তেলাওয়াত করলাম, জিকির করলাম, মোরাকাবা মুশাহেদা করলাম, কবুল হয়ে থাকে আমি বাইজিদ বোস্তামিকে একটু জানিয়ে দাও, আমি যদি আমার এই কবুলিয়াতের কথাটা যদি জানতে পারি, আমি বাইজিদ বোস্তামি আরো খাঁটি মনে তোমার ইবাদত করব।
स्टैंड बैठो आजान किसी ग्राम। स्टैंड बैठा तुम्हें कहीं तो मुश्किल से सामने बनाना হচ্ছে না। এইখানে ওই দোজিকে মজলিস হয় বলে।
अभी तो मास्टर
বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি
লাগিয়ে চলছে।
আল্লাহর কোন নিয়ামত এই সংবাদ আসছে কিনা জানার জন্য তিনি ডান দিক বাঁ দিক এদিক ওদিক দেখছেন, দেখে কোনো খবর নাই। তিনি যে জায়গায় বসে ইবাদত করছিলেন সেই জায়গাটি ছেড়ে একটা গাছতলায় গিয়ে বসলেন। মনে মনে ভাবলেন, আল্লাহ তাআলা তো আরশে আজিমে থাকে, ওখান থেকে কোনো সংবাদ আমার জন্য আসছে কিনা। তিনি দেখার জন্য একটু উপরের দিকে তাকিয়েছে, বসেছিল গাছতলায়, যেখান থেকে তাকিয়েছে ওই সোজা একটি পাখিও বসা ছিল তার মাথার উপরে। পাখিটাও পায়খানা ছেড়েছে, আল্লাহর ওলি মুখটা উঁচু করেছে। এখন এই নাপাক পায়খানাটা আল্লাহর ওলি তার নাকের ডগায় পড়ে মুখটা ভর্তি হয়ে গেছে। মনে কষ্ট পাবে না পাবে না? মনে মনে ভাবছেন এই বারো বছরের পরীক্ষার রেজাল্ট হচ্ছে পাখির পায়খানা। তা যদি না হতো তাহলে পাখি আমার নাকে পায়খানা করার ক্ষমতা ছিল না। তিনি জায়গাটা ছেড়ে বাইরে বেরিয়ে গেলেন। কি রঙের কি রঙের পাখি দেখার জন্য বাইরে যেই না বেরিয়ে গিয়ে গাছের ডালের দিকে লক্ষ্য করলো, পাখির দিকে আল্লাহর অলির নজরটা যেই পড়ে গেল, সাথে সাথে ওই পাখিটার বডির মধ্যে আগুন লেগে যায়। জোরে বলেন, আল্লাহর অলির নজরের মধ্যে কি জ্যোতি আল্লাহ তাআলা দান করেছে। হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওই পাখির দিকে দেখার সাথে সাথে পাখির বডিতে আগুন লেগে জমিনের মধ্যে পড়ে যায়।
বল্টু ভাই,
জোরে বলুন সুবহানাল্লাহ। জমিনের মধ্যে পড়ে গেল।
বল্টু ভাই, ও বল্টু ভাই,
আল্লাহর ওলি মনে মনে ভাবেন, চোখের যদি যদি এমন হয় তাহলে আমার বডি অঙ্গ প্রত্যঙ্গের দাম বেড়েছে, অতএব আমি আর এলাকায় থাকবো না, যেখানে মানুষ বাস করে সেই সব এলাকায় গিয়ে আমি আল্লাহর দিন প্রচার করব।
বিছানার উপরে লাইটটা बंद करता है, लाइट ये होता है, उसको बंद उसको गरम বিছানার উপরে লাইটটা बंद करता है।
জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে তাদের মেহনতের ফলের বাগান এই জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই ওলিদের আমরা মানতে চাই না, সেই অলিদেরকে ভালোবাসতে চাই না। যারা সেই অলিদেরকে মহাব্বত করেছে, ভালোবেসেছে, ওয়ারাসাতুল আম্বিয়াকে যারা জীবনে পীর মুর্শিদ বলে গ্রহণ করে নিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে আরেফ বিল্লাহর বাদশার দরজা দান করেছে। বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা হতে পারি না।
আমার ভাইয়েরা, যুবক জোয়ানেরা, আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার হাঁটতে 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 কয়েক মাস ধরে একটি লোকালয় চলে গেল।
चलो उसको उस तरफ कर दो। वो कौन है?
গিয়ে দেখে একটি বাড়ি দেখা যায়, একটি বাড়ি দেখা যায়। হুজুর মনে মনে ভাবলেন, আমি জোহরের নামাজটা আদায় করেছি, আসরের নামাজ এখনো আদায় করা হলো না, আমার অজু আছে কি না, আমি হেঁটে হেঁটে চলেছি, আমার খেয়াল নাই। আমি এখন ওই বাড়িটা যখন দেখা যায়, ওই বাড়িতে গিয়ে বাড়িওয়ালাকে সালাম দেব, এক লোটা এক বদনা পানি নিয়ে আমি অজু করে আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামি আমি আল্লাহর হুকুম পালন করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মাঠে জঙ্গলে ঘুরে বেড়ায়, কিন্তু নামাজ তাদের কাজা, কথা বলে না কেন?
चलेगा नहीं क्या?
আর আমাদের ঘরে বসে আছি, নামাজ কাজা। আর একটু কাজে থাকলে বাহানার শেষ নাই। সেই বাহানাটা যে দেখাচ্ছেন, কাকে দেখাচ্ছেন? দুনিয়ার মানুষকে না এই প্রতারণা আল্লাহকে করছেন? আচ্ছা, নামাজ করলে কাজা, কবরে ঢুকলে
बांग्ला में
কথা বলে না কেন?
हाँ, बांग्ला उर्दू
কি সাজা? এটা তো আমরা
लाइट नहीं चले।
हिंदी।
বুঝতে পারছি তো, তা কেন কাজা করি?
हाँ,
क्या हुआ है तो अभी?
এটা তো আল্লাহর হুকুম।
अजान गाछी में,
আপনি ফাঁকি দুনিয়ার মানুষকে দিচ্ছেন না, কোনো আলেমকে দিচ্ছেন না, নবীকে দিচ্ছেন না, কোনো শহীদকে দিচ্ছেন না, কোনো আল্লাহর ওলিদেরকেও দিচ্ছেন না।
अजान गाछी ग्राम।
আপনার ফাঁকি আপনি
डेली
हाँ, आज दो जगह में हो या देखो, यहाँ लाइव हुए मनसा पुकुर में, एक अजान गाछी में हुआ।
নিজে দিচ্ছেন। গাড্ডায় ঢুকলে তখন বুঝবেন স্বাদটা কেমন হয়। এই জন্য তো কামেল ওলি আল্লাহরা বারবার করে বলেন, যে তরিকা সিলসিলা মাযহাবের লোক
और भी कितना हुए।
मेन ब्रांच है।
তোমরা হও না কেন, বিনা কাজায় নামাজ আদায় করো।
हाँ, अजान गाछी माने क्या है?
জোরে বলুন সুবহানাল্লাহ।
अजान गाछी हुआ पहले फास्ट हुजूर केबला हुआ अजान गाछी का, वो जो सब समय उसका नाम लेके लिखा रहे देखो, हेड ऑफ फॉर उसका है।
আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বাড়ির সামনে চলে গেল।
अजान गाछी ग्राम जो है हुजूर केबला पहले हुई हुई का।
বাড়ির সামনে গিয়ে বাড়িওয়ালাকে সালাম দিয়ে বলছে, ভাই আমার সালামটা গ্রহণ করো, এক লোটা পানি আমায় দাও, আসরের নামাজ হয় নাই।
अभी हेड ये हुआ वहाँ कलकत्ता में, बागमोड़ी कलकत्ता। तो अगर दो नंबर ये उसका ये हुआ बांग्लादेश।
বাড়ির ভিতর থেকে কোনো আওয়াজ নাই।
बांग्लादेश में भी है।
हाँ, बांग्लादेश का भी हुजूर केबला तो है ना,
একবার সালাম দিলেন, দুবার সালাম দিলেন, বাড়ির ভেতর থেকে কোনো আওয়াজ নাই।
वो भी है वहाँ की वैसे उसका भी मजार है वहाँ कलकत्ता में।
তিনবার সালাম দিলেন, কোনো আওয়াজ পাওয়া গেল না।
पांसकुड़ा का चाकदा ग्राम का हुजूर केबला तो है।
চতুর্থবারে আল্লাহর ওলি মনে মনে ভাবেন, এবার আমি একবার লাস্ট অন্ডিং সালাম দেব, যদি পানি পাই অজু করব, নামাজ আদায় করব, আর যদি পানি না পাই আল্লাহর আর একটা হুকুম আছে, আমি
पांसकुड़ा में
बेंगलोर में कौन है, बेंगलोर में हुआ कैसे कितना दिन का था आजकल था, नेपाल में हुआ,
ঢিল দিয়ে তায়াম্মুম করব, নামাজ আদায় করব। কিন্তু নামাজ আদায়ের পর যদি ওই বাড়ির ভিতরে কাউকে ঘোরাঘুরি করতে দেখি, ওই গাছের পাখিকে যেমন পড়িয়ে হাল করেছিলাম, ওরকম বাড়ির মানুষকে করব।
सब जगह हुए मजलिस।
মনে মনে এটা ভেবেছে। কথা শুনছেন নাকি আপনারা?
এটা মনে মনে করে চতুর্থবার সালাম দিয়েছে। সালাম দেওয়ার সাথে সাথে আঠারো বৎসরের এক যুবতী মহিলা এক বদনা পানি নিয়ে হুজুরের সামনে এসে সালামের জবাব দিলেন। জোরে বলুন। আল্লাহর ওলি বাইজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি বলেন, মা, তিন তিনবার সালাম দিলাম, জবাব তুমি দিলে না, চতুর্থবার সালাম দেওয়াতে আমি তুমি পানি নিয়ে আসলে কি ব্যাপার? মহিলা বলছে, হুজুর, এই কথা পরে হবে, সূর্য পশ্চিম দিকে ঢলে লাল হয়ে গেছে, এখন পানি আপনার দরকার অজু করার জন্য, এই পানিটা নিয়ে অজু আপনি করেন হুজুর, অজু করে আপনি আসরের নামাজ আদায় করেন, কিন্তু খবরদার যেন।